নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সবার আগে সুপারিশ করার অনুমতি পাবেন নবীরা। নবীদের সুপারিশের পালা শেষ হলে অনুমতি দেওয়া হবে আলেমদেরকে, নবীর ওয়ারিশদেরকে। এক আলেমকে দেখবে এক ভদ্রলোক, গুনাহগার মুসলমান, সে ডাক দিবে, হুজুর আপনার সাথে দুনিয়াতে আমার সম্পর্ক ছিল, আজকে আমি বিপদে পড়েছি, আপনি কি আমার জন্য কিছু করতে পারেন? দুনিয়াতে মায়ের পেটের ভাইয়ের যে সম্পর্ক, এটা ইহুদি না খ্রিস্টান না বৌদ্ধ না মুসলিম না কোনো ধর্মেরই অনুসারী না, এরকম ব্যক্তি, ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে সব রকমের মানুষের মাঝখানে, আপন ভাইয়ের মাঝখানে ভাইয়ে ভাইয়ে একটা সম্পর্ক থাকে। মেরে মুহতারাম দোস্ত, কিয়ামতের দিন দুনিয়ার ভাই তার ভাইকে অস্বীকার করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেদিন এমন ভয়াবহ অবস্থা হবে যেদিন ভাই ভাইকে দেখে পালাতে থাকবে, পরিচয় দিবে না, অমুক আমার ভাই, যদি সে আজকে আমার কাছ থেকে কোনো হক চেয়ে বসে তাহলে কোত্থেকে দিব? এই ভয়ে ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বলবে দুনিয়াতে তো আমার কোনো ভাই বোন কেউই ছিল না, আমি একা ছিলাম। কিন্তু ইমানের ভাই, ইমানের ভাই সেদিন একা ছেড়ে দিবে না। সেদিনকার বিপদে ইমানের ভাই নিজে যদি পার হতে পারে, অনুমতি পেলে আরেক ভাইকেও টেনে নেবার জন্য চেষ্টা করবে। এজন্য রব্বুল আলামিন গোটা পৃথিবীর সকল ইমানদারকে এক সুতোয় গেঁথে দিয়েছেন ভ্রাতৃত্বের সম্পর্ক দিয়ে। ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, নিশ্চয় ইমানদাররা সকলে পরস্পরে একে অপরের ভাই। ভাই আমেরিকায় বিপদে পড়লে বাংলাদেশের ভাই কখনো শান্তিতে ঘুমাতে পারে না। ভাই যদি জাপানে অপহৃত হয়, অপহরণের শিকার হয়েছে, বাংলাদেশের ভাই কখনোই তার জন্য তাকে মুক্ত করবার চেষ্টা করা ছাড়া চুপচাপ বসে থাকতে পারে না, ঠিক কিনা? আমাদের কয়েক বছর আগে একবার মালয়েশিয়া গেলাম এক প্রোগ্রামে।
ওখানে আদম আলী ভাইয়ের সাথে দেখা, নৌবাহিনীর বড় অফিসার ছিলেন উনি। কি ব্যাপার এখানে কি ওনার ভাইকে কে বা কারা অপহরণ করে নিয়ে গেছে, কোনো খবর পাওয়া যাচ্ছে না। এই পরিমাণ টাকা টোকা কি কি চেয়েছে টেয়েছে, কিন্তু এরপর আর কোনো ট্রেস করতে পারছে না। তো বাংলাদেশ থেকে ভাই ছুটে গিয়েছে ওখানে ভাইকে মুক্ত করবার জন্য। কেন? রক্তের টান। কিসের টান? রক্তের টানের ভাই কিয়ামতের দিন অস্বীকার করতে পারে, পরিচয় না দিতে পারে, তার চেয়ে শক্তিশালী ভাই হলো ইমানের ভাই। হাদিস শরীফের মধ্যে আসে, যার মজমুন আমি আপনাদেরকে শোনাচ্ছি, যে কিয়ামতের দিন কিয়ামতের দিন জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে এবং জান্নাতীরা জান্নাতে চলে যাবে, তখন কিছু গুনাহগার মুসলমান, মুসলমান কিন্তু গুনাহগার, এরা এতটুকু সুযোগ পাবে যে জাহান্নামে যাওয়ার আগে কোনো সুপারিশ সে আনতে পারে কিনা। কেউ যদি তার জন্য সুপারিশ করে তাহলে সে এই সুপারিশের ভিত্তিতে কোথায় যেতে পারে? জান্নাতে যেতে পারে। এখন ওখানে কে সুপারিশ করবে? তো এই গুনাহগার মুসলমানরা জান্নাতীরা যেই পথ দিয়ে জান্নাতে যাবেন সেই পথের দুই পাশে এভাবে দাঁড়িয়ে থাকবেন, পরিচিত কাউকে পাওয়া যায় কিনা যে চলে যাচ্ছে। আরে যদি আপনাদের এই এলাকার, মানে এই গ্রাম, এই থানার, শুধু এই সাভার থানার লোক সবাই যদি এক জায়গাতে একত্রিত হয়, তাহলে একে অপরকে খুঁজে পাওয়া কি সহজ? কোনো মোবাইল নাই, টেলিফোন নাই, কিচ্ছুই নাই, যোগাযোগ নাই। এক একজন এক এক জায়গা থেকে এসে এখানে একত্রিত হয়েছে এক ময়দানের ভিতরে, কে কোথায় আছে চেনা মানুষকে তো খুঁজে পাওয়া যাবে না। সেখানে তো হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ এসেছে, আজকে যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত যত হাজার কোটি অযুত নিযুত লক্ষ কোটি মানুষ আসবে, এ সব ফি সাঈদিন ওয়াহিদ, এক চত্বরে এক প্রান্তরের ভিতরে থাকবে। তো খোঁজ পাওয়া কি সহজ না কঠিন? পরিচিত লোকরে কে কোথায় পাবে? জান্নাতীদের জান্নাতে যাওয়ার পথের দুই পাশে এই গুনাহগার মুসলমানরা দাঁড়িয়ে থাকবে।
হাদিসের ভাষ্য হলো, যাওয়ার পথে এক আলিমকে দেখবে এক ভদ্রলোক, গুনাহগার মুসলমান, সে ডাক দিবে, হুজুর আপনার সাথে দুনিয়াতে আমার সম্পর্ক ছিল, আজকে আমি বিপদে পড়েছি, আপনি কি আমার জন্য কিছু করতে পারেন? আপনারা জানেন হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সবার আগে সুপারিশ করার অনুমতি পাবেন নবীরা। নবীদের সুপারিশের পালা শেষ হলে অনুমতি দেওয়া হবে আলেমদেরকে, নবীর ওয়ারিশদেরকে। কোনো সংখ্যা নাই যে কতজন, নবীকে কোনো সংখ্যা বেঁধে দেওয়া নাই যে নবী কতজনকে সুপারিশ করতে পারবে, কয়জনকে ইচ্ছা। নবীর ওয়ারিশ আলেম ওলামাদেরকেও তাদের মর্যাদা অনুযায়ী, তাদের আমল অনুযায়ী বিপুল পরিমাণ সংখ্যক মানুষের সুপারিশের অনুমতি দেওয়া হবে, এক একজনের এক এক পরিমাণ। এটা ফাঁকের কথা, মাথায় রাখেন। সুম্মা শুহাদা, এরপরে শহীদদেরকে অনুমতি দেওয়া হবে, শহীদরা সুপারিশ করবে, তাদের কোনো সংখ্যা বাঁধা নাই, কতজনের সুপারিশ করতে পারবে। একজন শহীদ এক হাজারের জন্য সুপারিশ করতে পারে, আল্লাহ যদি অনুমতি দেন। কাকে কয়জনের অনুমতি দিবেন এটা কে জানেন? এটা উনি জানেন।